আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আজকে যাচ্ছে একটা বৃদ্ধ মায়েকে এক সপ্তাহ বাজার করে দিতে নিয়ে যাচ্ছি। তো চলুন যাই আমরা।
ও আব্বা আব্বা
বোঝা যাচ্ছে, বোঝা
ও যে আছে
হ্যাঁ, বাজার কার বাজার?
বসে আছে।
থাক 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 থাক।
বয় বয়
এগুলি কার কার এগুলি? হ্যাঁ,
কান্নাই তো একশো চব্বিশ মাসে পড়ে গেছে বা বাকি টাকি পারে।
শুনতে পারেন না?
শুনতে পায় না কাকা।
এই যে মুরগি, এদের
একশো চব্বিশ মাসে পড়ে।
পছন্দ হয়েছে। দর্শক বন্ধুরা, এনাকে আসলে এক সপ্তাহ বাজার করে দিচ্ছি আমি। এই বুড়ি মাটা দেখে আমার খুব মায়া লাগছে, যার কারণে আমি এক সপ্তাহ বাজার ওনাকে দিচ্ছি। এই যে একটা বয়লার মুরগি, এটা হলো বিস্কুটের প্যাকেট, ঠিক আছে। এটা হচ্ছে সাবান শ্যাম্পু, এটা হচ্ছে সয়াবিন তেল, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আলু কাঁচামরিচ, আর এইখানে হলো দশ কেজি চাউল। তো এগুলা তুলসী দিই।
এত বয়সে মানুষ আমি দেখিনি। আমার একটা তেইশ বছর তিন দিন।
পছন্দ হয়েছে ভাই? এদিকে আসেন। আপনার কে হয় এটা? মা হয়। আপনার ভাই বোন কয়টা?
আমার বোন পাঁচটা, আর আমি একলাই অচল একলাই।
আচ্ছা, এটা এই মা আপনার সাথেই থাকে?
আমার বোনের কাছে আমি মায়ের কাছেই থাকি।
আপনি মায়ের কাছে থাকেন। আপনি কি করেন?
এই যে দেখলেন, এই যে এর একটু কাম করে দিই, তাই
আপনার কি হয়েছে কি? আপনার কি সমস্যা? লাঠি রয়েছেন কে?
ক্যান্সার হয়েছে তো আমার।
ক্যান্সার হয়েছে?
হ্যাঁ
ক্যান্সারের রোগী আপনি।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আসলে দেখেন মাটাও অচল, ইনি হলো মায়ের ছেলে, এনারও ক্যান্সারের রোগী, ঠিক আছে। তো এই যে আমি এক সপ্তাহের বাজার করে দিলাম, তো এখন এগুলো আপনি নিয়ে যান সাথে করে।
আমি তো সত্যি।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, হ্যাঁ ভালো লাগতেছে। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, যান যান, আপনি যান যান, না যান যান।
মানে কি? এবার এই আমরা যাও।
তো দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা একটু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।